হ্যালো বন্ধুরা, রহস্যের পিছনে ছুটতে আমাদের কার না ভালো লাগে। এই পৃথিবী যত না সুন্দর তার চেয়েও বেশি রহস্যময়। রহস্যের পিছনে ছুটতে গিয়ে মানুষ আবিষ্কার করে অনেক কিছুই। তেমনি স্টিমিং টানেলের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেছে মানুষ। জানা যায় এই টানেলের ভিতরে একটি বাচ্চা মেয়ের আর্তনাদ শোনা যায়, যা মানুষকে আজও আতঙ্কিত করে তোলে। তো মীমজালের আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন এই স্ট্রিমিং টানেলের অজানা রহস্য সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। আমেরিকা কানাডা নায়াগ্রা বিখ্যাত জলপ্রপাতের পাশেই গ্র্যান্ড ট্রাঙ্ক রেলওয়ে, যা বর্তমানে কানাডিয়ান ন্যাশনাল রেলওয়ে টানেল হিসেবে পরিচিত এই স্ক্রিমিং টানেল। এটি 1800 দশকের প্রথম দিকে নির্মিত হয়েছিল। এই স্থানে তারাই যেতে পারে যারা খুবই সাহসী। নায়াগ্রা জলপ্রপাত থেকে নিউ ইয়র্কের টরন্টো পর্যন্ত যে রেল লাইনটি চলে গিয়েছে তার পাশেই এই টানেলের অবস্থান। এই রহস্যময় সুড়ঙ্গকে অনেকে নীলভূত সুড়ঙ্গও বলে থাকে। তবে এটা হাঁটাচলা করা দুই মুখ খোলা কোনো সুড়ঙ্গ নয়। বন্যা বা বৃষ্টিতে জমে থাকা জলে যাতে রেলপথ ডুবে না যায় এজন্য জল বের করার পথ হিসেবেই এই সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল। চুনাপাথরের ইট দিয়ে তৈরি এই সুড়ঙ্গটি। এই সুড়ঙ্গ নিয়ে রয়েছে নানা কল্পকাহিনী। কেউ কেউ বলে বহু বছর আগে এক রাতে এই সুড়ঙ্গের কাছে এক খামার বাড়িতে আগুন ধরে যায়। সেখান থেকে চিৎকার দিতে দিতে জ্বলন্ত অবস্থায় একটি মেয়ে বেরিয়ে আসে এবং সে দৌড়াতে দৌড়াতে সুড়ঙ্গের মাঝখানে গিয়ে পুড়ে শেষ হয়ে যায়। আবার শোনা যায় ক্রোধে উন্মাদ এক বাবা তার তরুণী মেয়েকে পুড়িয়ে মারেন এই সুড়ঙ্গের ভিতরে, আর তারই আত্মচিৎকার শোনা যায় মাঝে মধ্যে। এছাড়াও অনেক কাহিনী শোনা যায় এই সুড়ঙ্গ সম্পর্কে। তবে সব ভৌতিক কাহিনীতে এই একই তরুণীর কথাই রয়েছে। শতবর্ষী এই টানেলে লতা আর গুল্ম জমে এমনিতেও ভুতুড়ে দেখায়। তারপরও এই সমস্ত প্রচলিত কাহিনী এখানে আগত পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ যোগ করেছে। অনেকেই সেখানে ছুটে যান রহস্যের গন্ধ পেয়ে। তবে কর্তৃপক্ষ রাতে অবস্থান করা এখানে নিষিদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।